এন্ট্রি গেট থেকে ঢুকেই এই সামনে রাইট হ্যান্ড সাইডে তিনটে দেখতে পাচ্ছ ডিলাক্স কটেজ। নমস্কার বন্ধুরা, Subro The Finder চ্যানেলে তোমাদের আবারও স্বাগত। আজ আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আজ আমরা যেতে চলেছি মৌসুনি আইল্যান্ড। আর মৌসুনি আইল্যান্ডে যাওয়ার জন্য ট্রেনের বিবরণ, অর্থাৎ কোন সময় ট্রেন আছে সেই সমস্ত ডিটেলস তোমাদের কাছে আমি তুলে ধরব। তার সাথে তুলে ধরব মৌসুনি আইল্যান্ডের ক্যাম্পের ফেসিলিটি, যে ক্যাম্পগুলোতে টেন্ট কিংবা রুমের ব্যবস্থা আছে। এই মৌসুনি আইল্যান্ডে তোমরা অ্যাজ এ কাপল আসতে পারো কিংবা ফ্যামিলি নিয়ে আসতে পারো। আশা করছি তোমরা সুন্দর একটা সময় এই মৌসুনি আইল্যান্ডে কাটাতে পারবে। এখন আমি নামখানা স্টেশনে এসে পৌঁছে গেছি। নামখানা স্টেশন থেকে আমরা টোটো বুক করব আর টোটো করে চলে যাব হুজ্জুতির ঘাট। হুজ্জুতির ঘাট ক্রস করে আমরা আবার একটা টোটো বুক করে একেবারে পৌঁছে যাব আমাদের ক্যাম্পে। 4:20-তে আমাদের ট্রেনটি বাঘাযতীন স্টেশন থেকে ছাড়লো। তারপরে এখানে 5:30 নাগাদ এসে পৌঁছেছে। লক্ষ্মীকান্তপুরে 5:30টার সময় এসে পৌঁছেছে। এখানে আধ ঘন্টার হল্ট দেবে আর এখান থেকেই ট্রেনটা আবার নামখানার উদ্দেশ্যে রওনা দেবে। নির্ধারিত সময় মাত্র আধ ঘন্টা হল্ট দিয়ে আমাদের ট্রেন লক্ষ্মীকান্তপুর স্টেশন ছাড়লো।
লক্ষ্মীকান্তপুর ছাড়তেই প্রকৃতির অপরূপ দৃশ্য আমার চোখে পড়তে লাগলো। সবুজ ধানক্ষেতের উপর দিয়ে সূর্যের এই লুকোচুরি দেখতে সত্যি খুব অসাধারণ লাগছিল। একের পর এক স্টেশন ছেড়ে আমাদের ট্রেন এগিয়ে যাচ্ছে নিজের গন্তব্যের দিকে। হয়তো সকাল সকাল উঠে ট্রেন ধরতে একটু কষ্ট হয়, তবে এই যে প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে সেই কষ্ট কোথায় যে মিলিয়ে যায় সেটা বোঝা যায় না। দূরে ওই ল্যান্ডস্কেপটা একবার দেখো। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 6:55 আর আমাদের ট্রেন নামখানা স্টেশনে ঢুকিয়ে দিয়েছে। শীত পড়তে না পড়তেই আমরা মৌসুনির tour দিয়ে স্টার্ট করলাম, আর এই শীতে একের পর এক tour আমরা করে যাব আর তোমাদের সামনে তুলে ধরব। এখন বাজে 6:57 আর আমাদের ট্রেন নামখানা স্টেশনে পৌঁছিয়ে দিয়েছে আমাদেরকে। চলো এবার নামখানা স্টেশনে নেমে স্টেশনের আশপাশটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই। তোমরা যদি এই সকালের এই ফার্স্ট ট্রেনটা ধরো তাহলে ঠিক এই রকম ফাঁকা ফাঁকা স্টেশনটা পাবে। পুরো রাস্তাটার জার্নি তোমরা ফাঁকায় ফাঁকায় করতে পারবে। যেরকমটি তোমাদের দেখাচ্ছিলাম, পুরো ট্রেনটাই প্রায় ফাঁকা ছিল। 6:57-তে আমাদের লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেনটি ছেড়ে নামখানায় পৌঁছে দিল। এখন আমি নামখানা স্টেশনে নেমে তোমাদের একটু ওভারভিউ দিতে চলেছি। এই নামখানা স্টেশনটি আমাদের পশ্চিমবঙ্গের অন্তিম স্টেশন। এই স্টেশনে নেমে আমরা পশ্চিমবঙ্গের একদম শেষ প্রান্তে পৌঁছে যাওয়ার চেষ্টা করব। আর সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে মৌসুনি আইল্যান্ড। আর মৌসুনি আইল্যান্ডের এই ক্যাম্পটা, যে ক্যাম্পে আজ আমরা যেতে চলেছি, এই ক্যাম্পের সম্পূর্ণ ডিটেলস তোমাদের সামনে তুলে ধরবো। আশা করছি আমার এই ভিডিও দেখে তোমরা উপকৃত হবে। নামখানা স্টেশন থেকে বেরিয়ে সারি সারি টোটো তোমরা দেখতে পাবে। এই টোটোগুলোতেই তোমরা রিজার্ভে কিংবা শেয়ারে যেতে পারবে। এখান থেকে বকখালি কিংবা মৌসুনি আইল্যান্ডের জন্য টোটো ছাড়ে।
জন প্রতি এখান থেকে 50 থেকে 60 টাকা পড়ে। আর তোমরা যদি 2 মিনিট কি 3 মিনিট হাঁটো তাহলে সামনেই মেন রাস্তায় তোমরা আরও অপশান পেয়ে যাবে। আমরা আসলাম ওই দিকটা থেকে। স্টেশনটা হাঁটা পথে মাত্র 2 মিনিট। আর আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটার একবার প্রকৃতির ভিউটা দেখো। আর এই যে রাস্তাটা তুমি দেখতে পাচ্ছ, এই রাস্তাটা সোজা ওইখানে মেন রাস্তায় গিয়ে মিশছে। আর মেন রাস্তায় উঠলেই তুমি টোটো, অটো কিংবা বাসের সুবিধা পেয়ে যাবে।
Bakkhali auto, Bakkhali auto, Bakkhali auto, Bakkhali auto, Bakkhali.
Station থেকে বেরোনোর পথে এরকম একটা ফুল পেলাম। আর আমরা এখন বসেছি এই মাসিমার দোকানে, আর এখান থেকে চা আর ঘুগনি মুড়ি খাবো, খেয়ে এখান থেকে টোটো ধরে হুজ্জুতির ঘাটে গিয়ে পৌঁছবো। এই দাদার টোটোতে আমরা হুজ্জুতির ঘাট এখন যাবো। দাদা, কত সময় লাগবে হুজ্জুতির ঘাটে পৌঁছতে?
প্রায় 35 মিনিট মতো লাগবে।
35 মিনিটের মতো লাগবে। আর কিলোমিটার?
কিলোমিটার ওটা ধরো 20 কিলোমিটার।
20 কিলোমিটার যেতে 35 মিনিটের মতো আমাদের সময় লাগবে। আর এখানে তুমি বুকিং করেও যেতে পারো, অর্থাৎ রিজার্ভেও যেতে পারো, কিংবা ইন্ডিভিজুয়ালও তুমি যেতে পারো। ইন্ডিভিজুয়াল যদি যাও তাহলে তোমার 50 থেকে 60 টাকার মতো পড়বে। আর তুমি যদি বুকিং করে যাও তাহলে 200 থেকে 250 টাকার মতো তোমার এই টোটো ভাড়া পড়বে। কথায় কথায় জানতে পারলাম আমাদের টোটোওয়ালা দাদার নাম হচ্ছে চিরঞ্জিত পাত্র। আর এই দাদার টোটোতে আজ আমরা হুজ্জুতির ঘাটে যাব। 35 মিনিটের মতো সময় লাগবে। আর যাওয়ার পথে আমি রিকোয়েস্ট করে দাদাকে একটুখানি দাঁড়াতে বললাম এই ব্রিজের উপরে। এই ব্রিজটার উপরে দাঁড়াতেই এত সুন্দর ভিউ আমি দেখতে পাচ্ছি, অসাধারণ লাগছে। দূর থেকে রোদটা আমার গায়ে এসে পড়ছে। এই যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ, হাতানিয়া দোয়ানিয়া নদী। এই নদীতে এককালে অনেক বড় বড় লঞ্চ যাতায়াত করত। যে সময় এই ব্রিজটা ছিল না, সেই সময়টায় সবথেকে ব্যস্ততম জায়গা ছিল এই ঘাটটি। বকখালি বলো কিংবা মৌসুনি বলো, এই হাতানিয়া নদী ক্রস করার জন্য একমাত্র অবলম্বন ছিল এই নদীর ঘাট। যে ঘাটের লঞ্চে ক্রস হতো বাস থেকে শুরু করে অটো, টোটো, বাইক আর জনসাধারণ। আমরা নদীর এপারটা তো দেখলাম, আর ওপারটাও একটু দেখে নিই। রাস্তাটা সাবধানে ক্রস করে আমি দূরে দেখতে পাচ্ছি, এই যে দেখো ট্রলার আছে। এখানে এখানে যে ট্রলারগুলো তুমি দেখতে পাচ্ছ, এখানে অনেক ইন্ডিয়ান এবং বাংলাদেশি ট্রলারও আছে। ইলিশের মরশুমে এই জায়গাটায় বাংলাদেশি ট্রলার ভর্তি হয়ে থাকে, আর আমাদের ইন্ডিয়ান ট্রলার তো আছেই। আমরা এই দিকটা থেকে আসলাম, আর আমাদের টোটো এসে ডান দিকে এই দিকটা দিয়ে চলে গেছে। এটা হচ্ছে 7 মাইল বাজার। এই 7 মাইল বাজার থেকে জাস্ট 10 মিনিটের রাস্তা, সেটা হচ্ছে হুজ্জুতির ঘাট। চলো যাওয়া যাক। আমরা নামখানা স্টেশন থেকে হুজ্জুতির ঘাট এসে পৌঁছালাম। দাদা, এখন কি ট্যুরিস্ট আসা স্টার্ট করেছে?
এখন আসছে, কম একটু আছে।
আচ্ছা, এই শীত পড়েছে সবেমাত্র, শীতটা মোটামুটি আর একটু জাঁকিয়ে পড়লে ট্যুরিস্ট আসা স্টার্ট হবে। তো তোমরা মৌসুনিতে যখনই বুক করবে, মৌসুনি আইল্যান্ডের ক্যাম্পের লোকের সাথে একবার কথা বলে নেবে। যেহেতু এখানে দুটো ঘাট আছে, একটা হচ্ছে পাতিবুনিয়া ঘাট, আরেকটা হচ্ছে হুজ্জুতির ঘাট। তো কোন ঘাটে নামলে তোমার সুবিধা হবে তোমার ক্যাম্পে পৌঁছানোতে, সেটা তোমাকে একবার তোমার ক্যাম্পের লোকেদের সাথে ভার্বাল কমিউনিকেশন করে ক্লিয়ার করে নিতে হবে। হুজ্জুতির ঘাটে ওঠার সময় তোমরা বাঁদিক আর ডান দিকে এই রকম পরিবেশ পাবে। ওয়াও, জোয়ার চলছে এখন। আমরা এই লঞ্চটা করে ওপারে যাব, আর ওপার থেকে যে লঞ্চটা এই মুহূর্তে এসেছে সেটা ঘাটে এসে দাঁড়াচ্ছে। আমরা 5 মিনিটের নৌকা বিহার করে ওপার থেকে মৌসুনি আইল্যান্ডে এসে পা রাখলাম। আর এরপরে এখানে এই যে গুমটির মতো জায়গা দেখছো, এখানে তোমার টিকিটের ব্যবস্থা আছে। তোমাকে এখানে গিয়ে তোমার টিকিটটা দিয়ে তারপরে টোটো নিতে হবে। কত করে গো? এই না, সামনেই দেখছো টোটো স্ট্যান্ড, আর এখান থেকে আমরা টোটো ধরবো আর সোজা পৌঁছে যাব আমাদের ক্যাম্পে। টোটো থেকে নেমে এরকম সারি সারি টোটো তুমি দাঁড়িয়ে থাকতে দেখবে। এই টোটোগুলোই তোমাকে পৌঁছে দেবে তোমার ক্যাম্পে। কে যাবে দাদা? এই যে আমার পিছনে টোটো কাকাকে দেখছো, ইনি আমাদের এই রাস্তাটা পর্যন্ত ছেড়ে দিয়ে গেল। ওই যে দূরে রাস্তাটা দেখছো, সুন্দর হাওয়া আজকে শুরু হয়ে গেছে। যেহেতু গতকাল গুরু পূর্ণিমা ছিল, তো আজকের ওয়েদারটা অসাধারণ পাচ্ছি, অসাধারণ। মানে টোটোর থেকে নামার পরেই আমরা এত সুন্দর একটা হাওয়ার সম্মুখীন হব আমরা ভাবতে পারিনি। ওয়েদারটা না হঠাৎ করে কেমন চেঞ্জ হয়ে গেল। আমরা কলকাতার থেকে যখন আসছিলাম সকালবেলা হয়তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব আমাদের মনে হচ্ছিল, বাট এই রকম পরিবেশ বা এরকম হাওয়া ছিল না। জাস্ট টোটোর থেকে নামার পরেই এত সুন্দর পরিবেশ আমি পাচ্ছি, আমার সত্যি মনটা ভরে যাচ্ছে। এন্ট্রি গেট থেকে ঢুকেই এই সামনে রাইট হ্যান্ড সাইডে তিনটে দেখতে পাচ্ছ ডিলাক্স কটেজ।